কি আছে এটার ভিতরে।
আয় হায়, এটার ভিতরে খালি এই দেখেন কিচ্ছু নাই।
এই যে দেখেন, আর এটার ভিতরে কি আছে।
আর এটার ভিতরে দেখেন একটা হিটসিন সহ কত কি দেওয়া আছে। অরিজিনাল সার্কিট ব্রেকার যদি কিনেন দুর্ঘটনার হাত থেকে কিন্তু আপনারা কিন্তু অনেক বেঁচে যাবেন। ভাই ইলেকট্রনিকের তো অনেক মালামাল আছে, এর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ মাল কোনটা?
সবচাইতে গুরুত্বপূর্ণ আমি মনে করি সার্কিট ব্রেকার।
কি বলেন, মানুষ তো সবচেয়ে কম দামে কিনে সার্কিট ব্রেকার,
ভাই কম দামে কিনে না, আসলে মানুষ না জানার কারণে কিনে, কেউই কম দামে কিনতে চায় না, কিন্তু জিনিসটা ঝুঁকিতে ঝুঁকিতে রাখতে চায় না।
চায় না কেউ তো আর জীবন ঝুঁকিতে চায় থাক। আচ্ছা, তাইলে এই সার্কিট ব্রেকার কিভাবে আমরা আসল চিনবো?
আসল আর নকল চিনতে হলে কিন্তু আসলে ওই যে বলে না মানুষ যে চকচক করলে যেমন সোনা হয় না, এটাও সার্কিট ব্রেকার, এটাও সার্কিট ব্রেকার। তাহলে আপনাদেরকে একটা খুলে দেখাইতে হবে যে ভিতরে কোনটার কি আছে।
চলেন আমরা দুটো সার্কিট ব্রেকারই খুলি। তো দর্শক দেখেন এখানে আমরা দুইটা কোম্পানির সার্কিট ব্রেকার রেখেছি। ভাই চলেন খুলে দেখাই আমরা দর্শক।
এই যে দেখেন সাইফুল ভাই, সার্কিট ব্রেকার একটা মিনিট আমি একটু গুণগানটা গাই। যেমন এটাও একটা সার্কিট ব্রেকার, এটাও একটা সার্কিট ব্রেকার। এটাতেও কিন্তু গ্যারান্টি দেওয়া আছে পাঁচ বছরের, এটাতে গ্যারান্টি দেওয়া আছে দশ বছরের। বাট ভিতরে কি আছে, কারণ সার্কিট ব্রেকারে হচ্ছে আপনার বাসা বাড়ির কিন্তু মেইন কিন্তু একটা অংশ। এই যে দেখেন এটাও খুললাম, এই সার্কিট ব্রেকারটা আমি খুলতে, আজকাল যে বড় বড় দুর্ঘটনাগুলো ঘটতেছে এগুলা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সার্কিট ব্রেকারের কারণে কিন্তু ঘটতেছে।
আচ্ছা, এটার মূল কারণটাই কিন্তু সার্কিট ব্রেকার।
আমরা কিন্তু এই জিনিসটা অনেকে কিন্তু জানি না।
আচ্ছা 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 ওকে দর্শক, আমরা দুটো সার্কিট ব্রেকারই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন একবারে লাইভ দেখালে আপনারাই কিন্তু যাচাই করতে পারবেন কোনটা কিনবেন কোনটা কিনবেন না।
এই যে দেখেন।